চতুর্থ শ্রেণীর ইংলিশ। তো দেখো, আজকে আমরা সমাধান করব চতুর্থ শ্রেণীর ইংলিশ, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 32। তো 32 পৃষ্ঠা সমাধান করব। আর পরবর্তীতে 33 পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর দেখো, আমাদের আগের ভিডিওতে আমরা 31 পর্যন্ত সমাধান করেছি, আজকে 32 সমাধান করব। তো দেখো, এটা হচ্ছে unit 8। হ্যাঁ, তো বলে রাখি, ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, কারণ চ্যানেল সাবস্ক্রাইব করলে আমি ভিডিও আপলোড করলে কিন্তু তোমাদের ফোনে অটোমেটিক ভিডিও করে চলে যাবে, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো দেখো, এখানে আছে 3.2.1। হ্যাঁ, তো এখানে আছে Write the following sentence using personal pronoun. তো এখানে বলেছে ব্যক্তিগত সর্বনাম, হ্যাঁ, ব্যক্তিগত সর্বনাম ব্যবহার করে পুনরায় লিখি। মানে নিচের বাক্যগুলো হচ্ছে পার্সোনাল, এই যে নিচের বাক্যগুলো হচ্ছে পার্সোনাল, এই যে দেখো লেখা আছে নিচের বাক্যগুলো পার্সোনাল প্রোনাউন। তো এখন পার্সোনাল প্রোনাউন ব্যবহার করে, ব্যক্তিবাচক সর্বনাম ব্যবহার করে পুনরায় লিখো। তো আমাদের এখানে আমি তোমাদের বুঝাই দিচ্ছি, নাহলে বুঝবা না। দেখো, এখানে আমাদের এ নাম্বারে লেখা আছে Sumi goes to school on time. হ্যাঁ, Sumi studies activity attentively. The class teacher like Sumi because Sumi work hard. তো এখানে বলেছে সুমি সময় মতো স্কুলে যায়, সুমি মনোযোগ দিয়ে পড়াশোনা করে, শ্রেণী শিক্ষক সুমিকে পছন্দ করে কারণ সুমি কঠোর পরিশ্রম করে। তো এটার উত্তর হচ্ছে, উত্তর মানে বাংলা অনুবাদ হচ্ছে এটা, ঠিক আছে। তারপরে দেখো, এখানে আমাদের বি নাম্বারে কি লিখেছে, এটা কোনো উত্তর তোমাদের লেখা লাগবে না, এটা হচ্ছে যা বলেছে আমরা তাই পড়েছি। তো এখানে যে দাগ দেওয়া, তো দাগ দেওয়া কেন আমি তোমাদের বুঝাই দিই। যেমন এখানে সুমি একটাকে একটা নাম, এটাও নাম, এটাও নাম। তো এখানে আরো অনেক কিছু আছে, সেগুলোর উপরে কি দাগ দেওয়া আছে? নাই। তাহলে কেন সুমি এই নামে দাগ দেওয়া আছে? এগুলো হচ্ছে একটা নাম, নাউন, হ্যাঁ, পার্সোনাল প্রোনাউন বা নাউন। হ্যাঁ, তো এই নাম, তারপর স্থান, এগুলো থাকলে, যেমন এখানে ঢাকা দাগ দেওয়া আছে, তো কোনো ব্যক্তির নাম, বস্তুর নাম, কোনো জায়গার নাম থাকলে সেখানে এরকম দাগ দেওয়া থাকে, এগুলোকে নাউন বলে। তো এটা এখানে বুঝাইছে যে কোনগুলো আসলে নাউন। হ্যাঁ, এখন বি নাম্বারে দেখো আমাদের এখানে লেখা আছে, এই যে দেখো, Dhaka is on the bank of the river Bangla Buriganga. তো এখানে আছে Dhaka is the capital of Bangladesh. তো দেখো, এখানে আমাদের ঢাকাতে দাগ দেওয়া আছে। হ্যাঁ, তো Dhaka is on the bank of the river Buriganga, it is the capital Bangladesh. এই যে it is the, এই দেখো, it is the capital of Bangladesh. তাহলে দেখো আমাদের এই ঢাকাতে কেন দাগ দেওয়া, কারণ এটা একটা স্থানের নাম, মানে জায়গার নাম। তো জায়গার নাম থাকলে সেখানে আমরা এরকম দাগ দেবো, সেটা হচ্ছে একটা নাউন। হ্যাঁ, তো এটাই আমাদের বুঝাইছে। তারপর দেখো আমাদের সিতে কি আছে, এটাগুলো কিন্তু উত্তর লেখা লাগে না, যা আছে তাই শুধু দাগ দিব। এখানে বলেছে the boy wanted the catch the hen, the boy ran after the hen. তো দেখো এখানে বলেছে ছেলেটি মুরগিটিকে ধরতে চেয়েছিল, ছেলেটি মুরগিটির পেছনে দৌড়েছিল। তো এখানে প্রোনাউন সহ উত্তর, প্রোনাউন সহ উত্তর কি হবে? প্রোনাউন সহ উত্তর হবে হচ্ছে এই দেখো দে বয়, এই যে দে বয় ওয়ান্টেড। তো উত্তর হবে আর একটা, আমি তোমাদের দেখাই। এই দেখো এখানে ইসে দাগ দেওয়া আছে। তো চলো আমি একদম সরাসরি তোমাদের উত্তর সহ দেখাই, তাহলে তোমরা ভালো মতো বুঝতে পারবে এইভাবে না বুঝে। এই যে দেখো আমাদের এ নাম্বারে এরকমভাবে লেখা ছিল, আর আমরা প্রোনাউন সহ উত্তর লিখেছি। এই যে প্রোনাউন সহ উত্তরে এই যে এখান থেকে লিখেছি। সঠিকভাবে তোমরা এইভাবে লিখবা, Sumi goes to school on time, she studies attentively, the class teacher like her because he works hard. তাহলে তোমরা সুন্দরভাবে এরকমভাবে সাজায় নিচেরটা লিখে দেবা, ঠিক আছে? কারণ আমি মুখে বলে তোমরা বুঝবা না, এই জন্য আমি তোমাদের এইভাবে দেখাচ্ছি। এখন দেখো আমাদের এখানে বি নাম্বারে এটা আছে, আর তোমরা হচ্ছে উত্তর সহ এই যে এইখানে লিখে দেবা। এই যে আমি তোমাদের দেখাই উত্তর সহ, এই যে এটা হচ্ছে আমাদের উত্তর সহ প্রোনাউন। তাহলে তোমরা মিল করে এরকম লিখে দেবা, Dhaka is on the banks of the river Buriganga, it is the capital of Bangladesh. মানে এখানে যেরকম লেখা আছে আমরা ওরকমভাবেই উত্তর সহ প্রোনাউন নিচে দাগ দেওয়া অংশে এরকম লিখে দিবা, ঠিক আছে? এখন দেখো সি নাম্বারে আমাদের আছে, এই যে দেখো সি নাম্বারে আমাদের এই প্রশ্নটা এরকম আছে, আর আমরা উত্তরে লিখেছি এই যে এটা প্রোনাউন সহ উত্তর লিখেছি, the boy wanted to catch the hen, he ran after it. তো তোমরা উত্তরে নিচে যে দুই লাইন দাগ আছে না ওইখানে লিখে দেবো। এখন আমরা ডি নাম্বার দেখবো। এই যে দেখো আমাদের ডি নাম্বার, এটা ছিল আমাদের প্রশ্ন। Rita and Sumi are cousin, Rita and Sumi live in the same village. Rita এবং সুমি চাচাতো মামাতো বোন, রীতা এবং সুমি একই গ্রামে বাস করে। তো এটাকে আমরা প্রোনাউন সহ নিচে কিভাবে লিখবো, এই যে এটা লিখে দেবো, Rita and Sumi are cousin, they live in the same village. তো এটা তোমরা উত্তরে নিচে দুই লাইনে লিখে দেবা। তো দেখো এই যে এর মধ্যে যে লাইনগুলো আছে না, এইভাবে এইটা যেভাবে লেখা আছে আমরা প্রোনাউন সহ এখানে লিখে দেবো, ঠিক আছে? তো এই ছিল কিন্তু সমাধান। এখন দেখো 4.1-এ আমাদের কি লেখা আছে, এখানে আছে write a short composition about your family following the clues, use noun and pronoun where necessary. তো এখানে বলেছে সংকেতগুলো অনুসরণ করে তোমার পরিবার সম্পর্কে ছোট অনুচ্ছেদ লেখো, যেখানে যেখানে প্রয়োজন সেখানে নাউন বিশেষ্য এবং নাউন প্রোনাউন সর্বনাম ব্যবহার করো। তো এখানে একটা অনুচ্ছেদ লিখতে হবে তোমার পরিবার সম্পর্কে, তাই বলেছে। যেমন সেখানে লেখা থাকবে পরিবারের সদস্য, মানে তোমার পরিবারের সদস্য, যেমন আমরা প্যারাগ্রাফ লিখি না, ওরকম একটা প্যারাগ্রাফ লিখতে হবে। ওই প্যারাগ্রাফের মধ্যে লেখা থাকবে তোমার পরিবার, এই যে ফ্যামিলি মেম্বার্স, মানে পরিবারের সদস্য কতজন। তারপর এখানে আছে প্লেস they live in, মানে তারা কোথায় বাস করে। What do you they do, তারা কি করেন। How do they help you, তারা তোমাকে কিভাবে সাহায্য করে। দেয়ার লিশিওর্স টাইম অ্যাক্টিভিটি, অবসর সময় তাদের কাজ। তো ওই প্যারাগ্রাফের মধ্যে এই সমস্ত কিছু উল্লেখ থাকবে, মানে তারা কি করে, কতজন সদস্য আছে। তো চলো আমি তোমাদের একটি প্যারাগ্রাফ দেখিয়ে দিই। এই যে দেখো আমি my family সম্পর্কে লিখেছি, তারা যে মেম্বার জানতে চাইছে দেখো মেম্বার সম্পর্কে লিখেছি। তারপরে এই যে হেল্প মি, কীভাবে হেল্প করে, অবসর লেশিওর টাইম, মানে সব কিছু কিন্তু এখানে উল্লেখ করেছি। তোমরা এই প্যারাগ্রাফটি স্ক্রিনশট দিয়ে লিখে নাও, তারপরে পুরো প্যারাগ্রাফটি তোমরা লিখে দিবা, ঠিক আছে? এই যে, আর এই প্যারাগ্রাফে যদি বাংলা অর্থ চাও, আমি তোমাদের বাংলা অর্থ এখন দেখাচ্ছি, তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। এই যে দেখো প্যারাগ্রাফের বাংলা অর্থ, হ্যাঁ, যে আমার একটি ছোট সুখী পরিবার আছে, মানে ইংলিশে যেটা হবে ওই ইংলিশের বাংলা অর্থ হচ্ছে এটা, হ্যাঁ। তো এটাই তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও, আমি আর পড়লাম না। তো আজকের মতন এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. তো দেখো আমি কিন্তু এই যে এই সমস্ত কিছু ওই প্যারাগ্রাফের মধ্যে উল্লেখ করেছি, এটা নিয়ে একটি প্যারাগ্রাফ লিখে দিয়েছি, তোমরা ওইটা ইংলিশে পড়বা, পড়ে বাংলা অর্থ কী হবে সেটাও আমি বাংলাতে তোমাদের দেখিয়েছি, এর থেকে সহজ আর কে দেখায়। তো পরবর্তীতে এই 33 পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.